নমস্কার বন্ধুরা, এই যে শহীদ বেদিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিনজন সেনানী যারা 1971 সালের 21শে নভেম্বরের এক বিভীষিকাময় রাত্রিরে প্রাণ দিয়েছিলেন ভারত পাকিস্তান যুদ্ধে, বর্তমান বাংলাদেশ বর্ডারে। তাদের স্মৃতির উদ্দেশ্যে এই শহীদ বেদিটা তৈরি হয়েছিল। এরা হলেন মেজর জেনারেল চমনলাল, গুরদাসমান দীনানাথ এবং ভগৎ সিং গুরুং। তাদের স্মৃতির উদ্দেশ্যে এই স্মৃতিসৌধটা গড়া এবং গত 54 বছর ধরে এই স্মৃতিসৌধে শ্রীভূমি শহরের বিএসএফের পক্ষ থেকে শ্রদ্ধার্ঘ্য এবং মাল্যদান করা হয়। সেই যুদ্ধে ভারত জয়ী হয়ে বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেছিল, কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশ কিন্তু সেই রকম কোনো সহানুভূতি বা শ্রদ্ধা এই আমাদের শহীদদের প্রতি দেখায় না। তারা সেই সব ভুলে গেছে। তো আমরা প্রত্যেকবার 15ইআগস্টে তাদের স্মৃতির উদ্দেশ্যে এখানটাতে একটা অনুষ্ঠান করা হয়। সেই অনুষ্ঠানের জন্যই এই জায়গাটা, যেটা দশমীঘাট, শ্রীভূমি শহরের দশমীঘাট সংলগ্ন ডাকবাংলার একটা অংশ অবস্থিত, সেটা সেজে উঠেছে আগামীকালের অনুষ্ঠানের জন্য। অনুষ্ঠানটি পরিচালনা করবেন বিএসএফের পক্ষ থেকে এবং সবার উপস্থিতি এখানটাতে অবশ্যই কাম্য। ধন্যবাদ।